আসসালামু আলাইকুম, Mahmuda life style আপনাদেরকে স্বাগতম। জানি কেউ ভালো নেই, চারোদিকে শুধু বৃষ্টি আর বৃষ্টি। শুধু বৃষ্টি হলে তো হতোই। বন্যার কারণে ভেসে যাচ্ছে মানুষের ঘর বাড়ি। এই সব ভিডিওগুলো দেখে ভালো লাগতেছে না। কার কার এলাকা ডুবে গেছে কমেন্টস করে জানাবেন। উপর থেকে একাধারে বৃষ্টি পড়তেছে, এছাড়াও হচ্ছে ভারতের পানি সব প্লাবিত হয়ে বন্যা রূপান্তরিত হয়েছে। যারা আমাদের ভালো চায় না তারা আমাদের কেমন বন্ধু হবে বলুন? যখনই বাংলাদেশে পানির প্রয়োজন হয় তখন ভারত থেকে আমাদেরকে পানি দেয় না, আর যখনই প্রয়োজন হয় না তখনই তারা সব বাঁধ খুলে দেয়। তার মানে সোজা হিসাব, আমাদের প্রতিবেশী দেশ আমাদের ভালো চায় না। যে আপনার সাথে সম্পর্ক খারাপ করতে চায় আপনি তার সাথে কিভাবে ভালো বন্ধুত্ব সম্পর্ক রাখবেন বলুন তো? সব মিলিয়ে মনটা ভালো নেই। আর সকাল থেকে ভিডিওটা রান্না বান্না থেকে শুরু করেছি। অনেক পরিমাণে বৃষ্টি হচ্ছে, আপনারা দেখেই বুঝতে পারতেছেন, আমার রান্নাঘরের জানালা দিয়ে দেখা যাচ্ছে। যদিও চট্টগ্রামে 2 নাম্বার গেটের ওই দিকে জলাবদ্ধতার কারণে একটু পানি থাকে, এরপরে আবার চলে যায়। আর বাইজিদ এরিয়াতে আমি কখনো পানি দেখিও নাই এই পর্যন্ত। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তাড়াতাড়ি রহমত বর্ষণ করে। আল্লাহর রহমতের বর্ষণের কারণে হয়তো সব কিছু ঠিক হয়ে যাবে। আর এদিকে আমি ভেন্ডি ভাজি করতেছি, আর ভাতের ভিতরে ভেন্ডি দিয়ে ভেন্ডির ভর্তা করতেছি। কারা কারা এভাবে করে খেয়েছেন কমেন্টস করে জানান। চাইলে এগুলাকে গোটা গোটা ভাজি করে ভর্তা করা যায়, তো আমি হচ্ছে এভাবে সিদ্ধ করে নিয়েছি। আর এদিকে হচ্ছে পাবদা মাছ ভুনা করব। বর্ষাকালে বেশি বৃষ্টি হলে ঘরবাড়ি কেমন জানি একটা স্যাঁতস্যাঁতে ভাব হয়ে যায়। আর যাদের বাড়িতে পানি উঠে আছে তাদের অবস্থা কোথায় গিয়ে পৌঁছিয়েছে একটু চিন্তা করলেই বোঝা যায়। ভিডিওতে এমনও দেখেছি সবার ঘরবাড়ির টিনের উপরে হচ্ছে পানি উঠে গিয়েছে, কারো কারো ঘরবাড়ি দেখাও যায় না, সবাই আশ্রয় কেন্দ্রে গিয়েছে। এমন পরিস্থিতি মোকাবেলা করতে কত যে কষ্ট, যাদের সাথে এই পরিস্থিতি হয়েছে শুধুমাত্র তারাই বোঝে। আর এইদিকে হচ্ছে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। যত বেশি মশলা ভালোভাবে কষাবেন তত বেশি রান্নাটা মজা হবে। আর এভাবে কে কে রান্না করেন কমেন্টস করে জানাতে ভুলবেন না। এই মাছটা অনেক বেশি সেন্সিটিভ, বেশি লাড়াচাড়া করা যায় না, বেশি লাড়লে ভেঙে চুরে একাকার হয়ে যায়। একটু নেড়ে নেড়ে হচ্ছে রান্না করা লাগে। আর এইদিকে হচ্ছে আমার রান্না ডান, শুধু একটু ধনেপাতা দিয়ে এরপরে চুলাটা বন্ধ করে দিব। আর এইদিকে নিয়ে নিয়েছি হচ্ছে ডিমের খোসা। তো ডিমের খোসা দিয়ে কোনো রেসিপি করব না, ডিমের খোসা হচ্ছে আমি গাছের জন্য এভাবে জমিয়ে রাখি। আর ডিমের খোসাতে রয়েছে প্রচুর পরিমাণ প্রোটিন। গাছকেও সুষম খাদ্য দেওয়া লাগে, এটা আমি আগেও বলেছি, এখনও বলি। শুধু গাছকে না, মানুষকেও সুষম খাদ্য না দিলে মানুষের অবস্থা যেমন খারাপ হয়, গাছেরও অবস্থা ঠিক তেমনই হয়। ডিমের খোসা ফেলে না দিয়ে আমি এভাবে রেখে দিই গাছের গোড়াতে দেওয়ার জন্য। আর এদিকে হচ্ছে ইলিশ মাছ এনেছে।
এই বছরে ফার্স্ট ইলিশ মাছ খাচ্ছি। তবে দুঃখের বিষয় হলো, এই ইলিশ মাছের ভিতরে আমি একটু ইলিশ মাছের ঘ্রাণই পাই নাই। এটা কেন পাই নাই আল্লাহ ভালো জানে। তবে চট্টগ্রামের ইলিশ মাছগুলা তেমন একটা ভালো ঘ্রাণ পাওয়া যায় না, যেটা হচ্ছে চাঁদপুরের ইলিশ, এটা হচ্ছে অনেক বেশি ঘ্রাণ পাওয়া যায়। আবার দেখি হাতিয়াতে গেলে ওখানেও ইলিশ মাছগুলাতে অনেক বেশি ভালো ঘ্রাণ পাওয়া যায়। এটা কেন হয় আমি সেটাই বুঝতেছি না। চারদিকে বৃষ্টি, যেহেতু ইলিশ করেছি আর এদিকে হচ্ছে খিচুড়িটাও করেছি, খিচুড়ির সাথে ইলিশটা ভারী মিল। আসলে ইলিশ মাছের ঘ্রাণ থাকলে আরও বেশি ভালো লাগতো, তেমন একটা ভালো লাগে নাই। মোটামুটি ইলিশ মাছ বলে কথা, যেহেতু আমাদের জাতীয় মাছ, ঘ্রাণ না থাকলেও সেটা তো ইলিশ মাছই। এটা ছিল রাতের খাওয়ার আর ওগুলা ছিল দুপুরের খাওয়ার। তো চারদিকে ঝুম বৃষ্টি, তাই একটু খিচুড়ি করে নিলাম। আর বৃষ্টি হলে খিচুড়ি খেতে ভারী মজা লাগে। আর সব খাওয়া দাওয়ার ফিনিশিং দিব চা দিয়ে। কারা কারা আমার মতো এরকম চা লাভার আছেন জানাবেন। যদি ভাত খাওয়ার পর একটু চা না খাই তাহলে জানি কেমন কেমন লাগে। আর এদিকে হচ্ছে এর পরের দিন সন্ধ্যা, এখন হচ্ছে আমি ধূপ জ্বালাবো, যেহেতু বৃষ্টির কারণে বাসাতে হালকা পাতলা মশা দেখা যাচ্ছে, তাই চিন্তা করলাম ধূপ জ্বালাবো। দেশ গ্রামে হচ্ছে ধূপ জ্বালাই কয়লা তোলে, এরপর হচ্ছে নারিকেলের ছোবা দিয়ে, যেহেতু আমার এগুলা নেই তাই হচ্ছে আমি বাদামের খোসা দিয়ে ধূপ জ্বালাচ্ছি। অনেকে হয়তো বলবেন কয়েল না জ্বালিয়ে ধূপ জ্বালাচ্ছেন, ঘরের পরিবেশ নষ্ট করতেছেন। আসলে ধূপের ঘ্রাণটা আমার অনেক বেশি ভাল লাগে, ছোটবেলা থেকে অভ্যস্ত, তাই হচ্ছে একটু ধূপ জ্বালাচ্ছি। আমাদের ছোটবেলাটা হচ্ছে গ্রামে বেড়ে ওঠা। আমার দাদু প্রায় হচ্ছে এভাবে আমার দাদুর জন্য ধূপ জ্বালাতো, আর কাজের মেয়েরা পাতিল ভর্তি করে হচ্ছে এভাবে নিয়ে এসে সমস্ত ঘরে ঘুরিয়ে ঘুরিয়ে ধূপের একটা গন্ধ দিত, অনেক বেশি ভাল লাগতো। তাই আমার সে অভ্যাসটা এখনও রয়ে গেছে। ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আপনি যদি আমার ভিডিও দেখে কোনো অংশে ভালো লেগে থাকে, like, comment, share করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।